أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والنازعات غرقا شبوت في استغنير جرى دي أتوت باتون শপথ তাদের যারা আত্মার বাঁধন খুলে দেয় মৃদুভাবে শপথ তাদের যারা সন্তরণ করে দ্রুত গতিতে শপথ তাদের যারা দ্রুত গতিতে অগ্রসর হয় এবং ফেল্ম উদ্বিঅ র টি তাদের যারা সকল কর্মনির্বাহ করে কেয়ামত অবশ্যই হবে ইয়ংমে তার জুফ ল দিফা প্রকম্পিত করবে প্রকম্পিতকারী দ্যাটস বাউহ র অতঃপর পশ্চাতে আসবে পশ্চাদকামী অন বই য়ৌ جدفه شدین اونেক হিদায় ভীত বিহ্বল হবে আবসারুহা খাশিআ তাদের দৃষ্টি নত হবে ইয়াকুলুনা আন্নাল মর্দুদুনা ফিল হাফিরা তারা বলে আমরা কি উল্টো পায়ে বৃত্তাবর্তিত হবই ঈদ খুন্ না সিঙল গুলি তো উস্থি হয়ে যাওয়ার পরও পলু তিলকে ঈদে কতুন খ শিয়ল তবে তো এই প্রত্যাবর্তন সর্বনাশা হবে ফ ইং মাহি আছে যতু অতৈত ইচ্ছা তো কেবল এক মহা নাদ।

আহ্বান করেছিলেন ইজহ্যাব ইলা ফেরাওন ইং না হুঁ ত ফেরাউনের কাছে যাও নিশ্চয় সে সীমা লঙ্ঘন করেছে উলহল্লা কে ইলা তেজ্যাখ্যা অতঃপর বলো তোমরা পবিত্র হওয়ার আগ্রহ আছে কি আমি তোমাকে তোমার পালন কর্তার দিকে পথ দেখাবো যাতে তুমি তাকে ভয় করো করু অতপর সে তাকে মহানিদর্শন দেখাল কিন্তু সে মিথ্যা করল এবং অমান্য করলো অতঃপর সে প্রতিকার চেষ্টায় প্রস্থান করল সে সকলকে সমবেত করল এবং সজরে আহ্বান করল এবং বলল আমি তোমাদের সেরা পালন কর্তা

এ টুম অ্যাসায় দুখালকন মিস্মা উব নাহা তোমাদের সৃষ্টি অধিক কঠিন আকাশে জাতি নির্মাণ করেছেন রফাসেম কাহাফসেউয়াহা তিনি কি উচ্চ করেছেন ও সুবিন্যস্ত করেছেন ও পসালাই লেহা হ র যেউবো হা তিনি এর রাত্রিকে করেছেন অন্ধকারচ্ছন্ন এবং এর সূর্যলোক প্রকাশ করেছেন পৃথিবীকে এর পরে বিস্তৃত করেছেন তিনি এর মধ্য থেকে এর পানি ও ঘাম নির্গত করেছেন

অর্থাৎ যেদিন মানুষ তার কৃত কর্ম স্মরণ করবে এবং দর্শকদের জন্য জাহান নাম প্রকাশ করা হবে তখন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে ও অ্যা ফার্ অল হায়া এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে ফে ইং এল জাহিমা হিয়েল ম উয়া তার ঠিকানা হবে জাহান্নাম ও এম ম্যামন হ ফ্যামা ক মার বিহী ও নাহ মেফসানিল্লা প্রক্ষান্তরে যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করেছে এবং খেয়াল খুশি থেকে নিজেকে নিবৃত্ত রেখেছে তার ঠিকানা হবে তারা আপনাকে জিজ্ঞাসা করে কেমত কখন হবে ফীমা তিম মিন যিকরাহা এর বর্ণনার সাথে আপনার কি সম্পর্ক ইলা রাব্বিকুম মুমতাহা এর চরম জ্ঞান আপনার পালনকর্তার কাছে ইননা মা আনতুম মুযিরু মাইয়খশা যে কে ভয় করে আপনি তো কেবল তাকেই সতর্ক করবেন কার না হুমিয়াম নাহ ল মিয়ল বসু ইল্লা শিয়া লমিয়ল বসু যেদিন তারা একে দেখবে সেদিন মনে হবে যেন তারা দুনিয়াতে মাত্র এক সন্ধ্যা অথবা এক সকাল অবস্থান করেছে